আভূষণ কারিগরের চারটে পার্ট ছিল, প্রথম পার্ট হয়ে গেছে, তো দ্বিতীয় পার্টের পর্ব পড়া হবে। তো আজকে কি পার্ট আছে দাদা, কি বলবেন?
প্রথম পার্ট ছিল আমাদের ইন্ডিভিজুয়াল কারিগর, যারা এই ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রেখেছে। তারপরে পার্ট ছিল ম্যানুফ্যাকচারার, মানে প্রস্তুতকারক, তাদেরকে দিয়ে যে প্রস্তুত করা হয়। আমি একজন প্রস্তুতকারক। ম্যানুফ্যাকচারিংয়ে অনেক রকম অসুবিধা হয়, যেমন ধরুন কেউ এখানে কাজ শিখতে আসবে, সেই ছেলে আমরা এখন পাই না। আগে কি এক একটা পরিবারের দুটো তিনটে করে ছেলে ছিল, একটা করে পাঠিয়ে দিত, তো তখন ছেলের অভাব হতো না এবং সুপারিশও বেশি ছিল। আজকের বর্তমান সময়ে সকলেরই প্রায় একটা দুটো করে, সেই হিসেবে তারা তাদের সন্তানকে খুব ভালোবাসে, অবশ্যই চারটে হলেও ভালোবাসে, কিন্তু তারা তাদেরকে পাঠায় না। না পাঠানোর জন্য আমাদের এই ইন্ডাস্ট্রিতে মানে কাজ শেখার ছেলেদের সংখ্যা কমে গেছে এবং কারিগরও কমে যাচ্ছে। কারিগর কমে যাওয়ার কারণ হচ্ছে, একটা কারিগর সে 20 বছর বয়সে কাজ শিখছে, শিখতে শিখতে 35 বছর বয়সে তার শরীরের চোখ, হাত বা আরও যা কিছু 15 বছর এই ইন্ডাস্ট্রিতে টাইম দেওয়ার পরে তার মধ্যে আর সেই অনুভূতিটা থাকে না বা সেই তেজটা থাকে না। তো যার জন্য আমাদের ধীরে ধীরে এই জুয়েলারি এতে কারিগর কমে যাচ্ছে। তা কমে যাওয়ার জন্য আমরা কারিগর কিভাবে পাবো ম্যানুফ্যাকচারার হয়ে? তো এই প্ল্যাটফর্মেতে আমরা সকলকে সুবিধা করে দিচ্ছি, সকলে এক জায়গায় হোক, তোমাদের ভালো করে প্রোফাইল বানাও, বানিয়ে এই প্ল্যাটফর্মে এসো। তো সকল ম্যানুফ্যাকচারাররা তাদেরকে দেখতে পাবে এবং সে তার যেমন টেস্টের কারিগর লাগবে সেই কারিগর এই প্ল্যাটফর্মে পেয়ে যাবে। তাহলে কেউ কাজ শিখতে আসছে তারও এখানে প্রোফাইল রয়েছে, কেউ ম্যানেজার, কেউ অ্যাকাউন্টেন্ট বা কারিগর, তো সকলে এখানে প্ল্যাটফর্মে সকলকে পেয়ে যাচ্ছে। এবং যার যেমন টেস্টের কাজ নানান ধরনের হয়, সাউথ ইন্ডিয়ান, বম্বের কাজ, রাজকোটের কাজ, গুজরাটের কাজ, কলকাতার কাজ, চেন্নাইয়ের কাজ, আলাদা আলাদা ধরনের কাজ হয়। তো আলাদা ধরনের কারিগর সে সেখান থেকে পেয়ে যাবে। এবং আরেকটা সবচেয়ে বড় অসুবিধা যেটা আমাদের এই ইন্ডাস্ট্রিতে ফেস করতে লাগে, সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে সোনা চুরি। কি হয়, কোনো একটা ম্যানুফ্যাকচারের কাছে কোথা থেকে কারিগর এলো, এসে এক মাস দেড় মাস কাজ করলো, হঠাৎ করে সোনা নিয়ে চলে গেল। এবার তার আমরা কি করি, আধার কার্ড বা কোনো কেউ লাগিয়েছিল তার সুপারিশ, তখন আমরা তার সুপারিশকে ধরি যে ভাই তুই কাজে লাগিয়েছিলি, আমাকে ভাই এটা খুঁজে দে, নাহলে তোমাকে ভাই এটা করতে হবে। তো এটা একটা বড় চাপের জিনিস, তার না কিছু লেনা না দেনা, কামাচ্ছে কারিগর আর ম্যানুফ্যাকচারার, বীজখানতে তাকে গ্যারেন্টার হতে হচ্ছে। তো আজকের তারিখে সেই গ্যারেন্টার নেই।
আজকের তারিখে যা কন্ডিশন, কেউ এর গ্যারেন্টি ওয়ারেন্টি নিতে চাইছে না। তো কে কাজে লাগাবে? তো যার জন্য আপনাদের এই প্ল্যাটফর্ম থেকে আপনি তার অ্যাড্রেস দেখে নিলেন এবং আপনার কাছে লোকেশনেতে আপনি কারিগর পেয়ে গেলেন। সেই কারিগরকে ভেরিফাই আপনিই করবেন যে হ্যাঁ, আমাদের পাশের গ্রামে একে নিয়ে যাবে কি যাবে না। কারণ আজকের দিনেও আপনার কাছ থেকে নিয়ে গেলে আপনাকে নিজের জিম্মেদারি নিজেকেই নিতে হয়, পরবর্তীকালেও আপনাকে এই ভেবেই কাজ করতে হবে। এরপরে যদি আপনারা বলেন যে না, ওর ভেরিফিকেশন করে দিতে হবে, তার জন্য চার্জ আপনাকে পে করতে হবে। আপনি যদি জিএসটি মেনটেন করেন ম্যানুফ্যাকচারিংতে, আপনার যদি একটা স্টক থাকে, তাহলে তার জন্য তাকে ইন্স্যুরেন্স আপনাকে করিয়ে দিতে হবে এবং কোম্পানি ইন্স্যুরেন্স করবে। কোনো ধরনের দুর্ঘটনা হলে সে কোম্পানি তার ভার নেবে। তো এইসব প্রক্রিয়াগুলো এর মধ্যে আছে। আমি আরও আরও উন্নতির পথে এটাকে নিয়ে যাচ্ছি। তো একটা ম্যানুফ্যাকচারিং হিসেবে আপনাকে কাজ করাতে এই সুবিধাগুলো হবে। আচ্ছা, আপনি তো ম্যানুফ্যাকচারিং করিয়ে নিলেন, কাজটা এলো, কাজটা তো আবার সেল করতে হবে। আপনার ধরুন একটা কি দুটো হোলসেলার বা রিটেলার আছে, তাদেরকে এই কাজগুলো দেন। তো এখন কাজ বেশি আছে বা কাজ ঠান্ডা আছে, তো আপনার আরও দু চারজন রিটেলার বা হোলসেলার লাগবে। আপনি এই প্ল্যাটফর্মেতেই তাদেরও ডিটেলস পেয়ে যাবেন, তাদের দেখবেন তাদের দোকান কোথায়, কেমন দোকান, জুয়েলার্সের কন্ডিশন কি, আরও রিপোর্ট নেবেন এই গ্রুপেই, বা রেটিং দেখবেন, ওখানে লাভ লাইকের ব্যবস্থা আছে সেগুলো দেখবেন, দেখে নিজে ডিসাইড করবেন এবং নিজের টার্মস অ্যান্ড কন্ডিশন হিসেবে তাদের সাথে কাজ করবেন। কেউ আপনাকে ফোর্স করবে না। সে যদি ফোর্স করে যে কাজ কম টাচে করতে হবে, কম মজুরিতে, সেটা আপনি ডিসাইড করবেন। ক্রেডিট ডেবিট আপনি ডিসাইড করবেন যে করবে কি করবে না। এর গ্যারেন্টি সবই আপনাদেরই থাকবে। আমি একটা মাধ্যম আপনাদের যোগাযোগ করে দেওয়ার জন্য। তো ম্যানুফ্যাকচারিং হিসেবে আপনি এই এই ফেসিলিটিগুলো পাবেন। পরবর্তীকালে আমি আরও আপগ্রেড করছি সফটওয়্যার, যেমন যেমন আপগ্রেড হবে আপনাকে তেমন তেমন আমাদের অ্যাপসের ব্যাপারে জানকারি দেবো। ধন্যবাদ।